তো এই যে দেখুন, সম্পূর্ণ Egg Kari আমার রেডি হয়ে গেছে। আপনারা এতে চাইলে ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনি পছন্দ করি না, তাই চিনি দেব না। তো আমি এবার এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, Egg Kari একদম রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারাও ঝটপট এটা বানিয়ে ফেলবেন। খুব সামান্য উপকরণ দিয়েই বানানো হয়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও ঝটপট দেখে নিন আমার ডিম কারি রেসিপিটা।
42 life ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি আজকে খুব সকালে উঠে গেছি। তো এখন বাজে সকাল 7:45। তো আমার সকালটা চা দিয়েই শুরু হয়। তো চলুন আমি চা বানাই আপনাদের।
তো চা এই যে বসিয়ে দিয়েছি, সকালবেলায় চা খাওয়া, সকাল সকাল চা, তার সঙ্গে দু চারটে সারাদিনের চিন্তা ভাবনা যে কি কাজকর্ম করব, তার একটা মজাই আলাদা। তো good morning, good morning, good morning. উপর থেকেই আমার ছাদ বাগানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সরি, ছাদ বাগান না, নিচে গার্ডেনে। কি সুন্দর দৃশ্য। তো আমি এই যে দেখুন চায়ের কাপ নিয়ে বারান্দায় বসে গেছি। আজকের আবহাওয়াটা ভীষণ সুন্দর, তাই বারান্দায় বসে চা খেতে খেতে উপভোগ করছি। তো আপনাদেরকে চলুন বাইরের একটু দৃশ্যটা দেখাই। আর এত আওয়াজ, এই কারণেই ভয়েসটা দিলাম সাউন্ড মিউট করে। তো আজকে আপনাদের জন্য আমি একটা রেসিপি ভিডিও নিয়ে আসব, তো আপনারা অবশ্যই দেখবেন আমার রেসিপিটা। তো চলুন সঙ্গে থাকুন। কারি। তো দেখুন আমি 4টে ডিম নিয়ে নিয়েছি, দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটা কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আদা রসুন পেস্ট, পরিমাণ মতো লবণ, হলদি আর লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, আর কিছুটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে টমেটো সস, আর সরষের তেল তো লাগবেই। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি এবার টমেটো আর পেঁয়াজটা কেটে নেব।
তো আমি টমেটো আর এই যে দেখুন পেঁয়াজটা কেটে নিয়েছি, তো এটা একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন টমেটো পেঁয়াজের পেস্টটা আমার বানিয়ে নেওয়া হয়েছে। তো আমি এবার গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দেব। এখানে তেলটা একটু বেশি পরিমাণে লাগবে। তেল হিট হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে পেঁয়াজ বাটা আর টমেটো বাটাটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা আর টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটাটা। তারপরে আমি একে একে সব মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে, ধনে, কাঁচা লঙ্কা আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি এটাকে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর আমি কয়েকদিন না থাকার জন্যে ভিডিও আপলোড করতে পারিনি, তো প্লিজ আপনারা সবাই আবার আমার পাশে থাকবেন। তো দেখুন মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে। তো আমি এতে এবার একটু টমেটো সস দিয়ে দেব। যেটুকু নিয়েছিলাম পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু এটাকে কষিয়ে নেব। তো আমি এর মধ্যে অ্যাড করব খুব অল্প পরিমাণে রেড কালারের ফুড কালার। তো আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তো আমার এটা পছন্দ তাই আমি দিলাম। তো আমি এবার ডিমগুলো ভেঙে এতে দিয়ে দেব। তো সম্পূর্ণ মশলাটা আমার কষা হয়ে গেছে। তো আমি এতে খুব অল্প পরিমাণে দেখুন জল দেব। জল দিয়ে দিয়েছি, মশলা ফুটছে। আমি এবার একটু লবণটা টেস্ট করে নেব। তো লবণটা একটু কম হয়েছে, তাই আমি পরিমাণ মতো আর একটু লবণ দিয়ে দিলাম। তো দেখুন আমি এখানে এইভাবে একটু জায়গা করে নিয়েছি, করে নেব, দিয়ে ডিমটাকে দিয়ে দেব। তো এইভাবে আমি প্রত্যেকটা ডিম দিয়ে দেব। তো এই ডিমটা শক্ত হয়ে যাবে, তারপরে আমি আর একটা ডিম দেব।
তো এই যে দেখুন আমি 4টে ডিমই দিয়ে দিয়েছি। এবার আমি ডিমের উপরে অল্প একটু লবণ ছড়িয়ে দেব এইভাবে। আপনারা এতে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন, তো আমার কাছে এখন নেই, তাই আমি শুধু লবণটাই দিলাম। দিয়ে আমি এটাতে
ঢাকনা বন্ধ করে দেব, দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব যেন পুড়ে না যায় সেই জন্যে।
তো এই যে দেখুন, সম্পূর্ণ Egg Kari আমার রেডি হয়ে গেছে। আপনারা এতে চাইলে ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করতে পারেন, কিন্তু আমি চিনি পছন্দ করি না, তাই চিনি দেব না। তো আমি এবার এটা নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, Egg Kari একদম রেডি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারাও ঝটপট এটা বানিয়ে ফেলবেন, খুব সামান্য উপকরণ দিয়েই বানানো হয়। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অল করে দেবেন। আর আমাকে যারা সাপোর্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারাও ঝটপট দেখে নিন আমার ডিম কারি রেসিপিটা।